আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ ডায়মন্ড কাটের নেকলেস সেটের কালেকশন দেখাবো। একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম আমি আপনাদেরকে বলে দিব। এই বক্সে যতগুলো ডায়মন্ড কাটের নেকলেস দেখতে পাচ্ছেন প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো করে।
কোনোটা আঠারোশো আছে, কোনোটা দুই হাজার আছে, কিন্তু আমরা অ্যাভারেজ বক্সে যা আছে সব পনেরোশো টাকা দিচ্ছি ডিসকাউন্টে।
এক পিস করে, হ্যাঁ, এক পিস করে যেটা নেবেন one piece এক।
যারা YouTube channel family and friends, হ্যাঁ আমি ধরে ধরে দেখায় দেখায় দাম বলে দিব, নচিন্তা ডুফুর্তি। তো আমি এটা দেখাচ্ছি প্রথমে। আমার কাছে এইটা অনেক ভালো লাগছে। অনেক আছে একটু সিম্পল ডিজাইন অনেক পছন্দ করে, তাদের জন্য আমি পাতা ডিজাইনটা দেখাচ্ছি। কানের দুলটাও কিন্তু খুবই সুন্দর। এই সেটটা কানের দুল আর গলার সেটটা পনেরোশো টাকা।
জি জি,
মানে এই বক্সে যতগুলো সাজানো আছে প্রত্যেকটা সিঙ্গেল প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। পুরো বক্স পনেরোশো টাকা না, তাহলে আমি নিয়ে যেতাম, তাহলে এগুলো পরে আমি হাঁড়ি পাতিল ধুইতাম বাসায়।
ভেজাল লেগে যায়।
তো যাই হোক, আমি বলি এইটা দেখাচ্ছি। এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে কানের দুল।
জি,
এটার প্রাইস হচ্ছে পনেরোশো।
পনেরোশো টাকা।
আমি বলি গোল্ডের দাম যেমনি বাড়তেছে, কয়দিন পরে এগুলোর দামও বেড়ে যাবে। গোল্ডের দাম যেভাবে বাড়তেছে। আমি এইটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে কানের দুল, একসাথেই কিন্তু দেখাচ্ছি। গলার হার কানের দুল পনেরোশো টাকা। আমি এরপর এটা দেখাচ্ছি, এটা কিন্তু এখানে অলরেডি একটা দেখাইছি, তাও দেখিয়ে দিচ্ছি, পনেরোশো। এটা হচ্ছে পনেরোশো, কানের দুল পনেরোশো, এটাও কানের দুল সহ পনেরোশো।
জি
গলার হার এটা হবে কানের দুল পনেরোশো। আমি এটা দেখাচ্ছি, আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে কানের দুল, পনেরোশো টাকা। তো এই বক্সটা কিন্তু খুবই সুন্দর ছিল। আপনাদের এখান থেকে কারো কিছু ভালো লাগলে নিয়ে নিতে পারেন। অ্যাজ সুন অ্যাজ পসিবল স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইয়েলো কালেকশন থেকে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। দেখেন এটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে সিলভার, ব্ল্যাকের সাথে সিলভার এবং কানের দুলটা অনেক জোস।
জি জি, হুম,
এই সেটটা কত টাকা? এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। দেখেন খুব সুন্দর কান গলার এই সেট হচ্ছে দুই হাজার টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা কানের দুলটা এত নাইস, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কানের দুলটা, এটা হচ্ছে গলার হারটা। এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দেখেন এটা খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইসটা বলে দেই, এটা হচ্ছে পনেরোশো।
এটা পনেরোশো।
আমি এরপর এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা হচ্ছে কানের দুলটা, কানের দুলটাও গর্জিয়াস।
জি জি,
কানের দুলটা আলাদা কিনতে গেলেও বারোশো টাকা লাগবে।
বারোশো টাকা লেগে যাবে।
ওকে, তো আমার মনে হয় সেট কিনলেই বেটার। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে কানের দুল। দেখেন কি সুন্দর কালেকশন। এটার প্রাইস কত আসবে ভাইয়া? এই হারটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আমি এর পরেরটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, পার্পেল, লাইট পার্পেলের সাথে হোয়াইটের খুব সুন্দর একটা কম্বিনেশন। এটার প্রাইসটা বলে দেই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটার কানের দুলটা হচ্ছে এটা, আমি সবুজটা দেখাচ্ছি।
জি,
ওয়াও, এখন তো আমি আপনাদেরকে কি বলবো, আম্বানিদের বিয়ের পর, তারপর হচ্ছে কিয়ারা আদবানির বিয়ের পর গ্রিন কালারের যেন সবার গ্রিন থেকে যেন চোখই সরছে না। লেহেঙ্গা শাড়ি লাল নে গোল্ডেন নে যাই নে, গ্রিন সবাই এসে গ্রিন খুঁজে।
গ্রিন বেশি এখন, গ্রিন লাগবে না।
তো আমি গ্রিনটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
আমি এরপরে দেখাচ্ছি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই দুই হাজার।
দুই হাজার টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু মোস্ট গর্জিয়াস একটা সেট, এটার প্রাইসটা বলে দিচ্ছি পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে কানের দুল, এই যে দেখেন, এটা কানের দুলটা কিনতে গেলে পনেরোশো টাকা লাগবে।
হ্যাঁ কানের দুলটা অনেক সুন্দর।
অনেক সুন্দর দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিনতে পারবেন ইয়েলো কালেকশন আসলে। তো আপনারা যারা নেকলেসের সাথে ব্রেসলেট কিনতে চাচ্ছেন তারা ব্রেসলেট নিতে পারবেন, তবে আমি এটা আলাদা একটা এপিসোড আপনাদের জন্য আপলোড করবো ইনশাআল্লাহ। তো এগুলো কত করে আসবে ভাইয়া?
এটা ছয়শো, এক হাজার, এটা হলো এক হাজার টাকা।
এটা কত? এটা এক হাজার, আর ছোটগুলো ছয়শো।
হ্যাঁ ছয়শো, এটা আটশো, এটা আটশো, এটা লেগে ছয়শো টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কত? আটশো। সুন্দর সুন্দর কালেকশন আমি আলাদা একটা এপিসোডে আপলোড করবো আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা সেই অপেক্ষা থাকবেন।
হুম
আমি নেক্সট আরো নেকলেসের কালেকশন দেখাচ্ছি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাইশশো টাকা কানগলার, কানগলার মিন্ট কালার, এটা বাইশশো। এই ডিজাইনটা হচ্ছে বাইশশো কানগলার, এটাও হচ্ছে বাইশশো। দেখেন কি সুন্দর গ্রিন কালার, এটা কিন্তু অনেক ভালো লাগতেছে, বাইশশো। আমি এটা দেখাচ্ছি, এটাও বাইশশো। এবং উপরে যে মোস্ট গর্জিয়াস একটা সেট দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাটের, এটার প্রাইসও কিন্তু হচ্ছে অনলি বাইশশো টাকা। খুবই সুন্দর কালেকশন, মাত্র বাইশশো টাকা বাজেট থাকলে কিনতে পারবেন। আমরা পরবর্তী কালেকশন দেখাবো। আর এগুলোর সাথে আংটি চুড়ি নিতে চাইলে নিতে পারবেন, সেটার প্রাইসিং আলাদা।
না আলাদা নিতে পারবেন, আলাদা হবে।
আমরা যে নেকলেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা ডায়মন্ড কাটের চুড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। প্রাইস এখানে কত থেকে শুরু, কত থেকে? একদম আমার জানা মতো সর্বনিম্ন আটশো টাকা থেকে শুরু করে দুই হাজার বাইশশো টাকার মধ্যে নিতে পারবেন।
আর সর্বনিম্ন আটশো টাকা থেকে শুরু, দুই হাজার বাইশশো টাকার মতো।
তো আমি নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে। আমি এই যে নেকলেসটা দেখাচ্ছি, এই নেকলেসটা কিন্তু দুলটা বেশ বড়।
এটা আবার বড়।
ভাইয়া কোনটা এটা?
এই যে এইটার এইটার দুলটা বের করে দেখাচ্ছি।
আচ্ছা, এটা দুলটা আমরা আগে যেটা দেখাচ্ছি ওটা দিয়ে শুরু করি। এটা কত?
দুই হাজার। এই বক্স থেকে যেটা নেবেন দুই হাজার, শুধু একটা পঁচিশশো।
এই বক্সে যে নেকলেস গুলো থাকবে পার নেকলেসের দাম হচ্ছে দুই হাজার করে। এই যেমন এইটা একটা, এটার কানের দুল কিন্তু উপরে দেখতেই পাচ্ছেন, এই যে উপরে, এটার প্রাইস হচ্ছে দুই হাজার।
হ্যাঁ এটা দুই হাজার। হুম
আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং সিলভার স্টোনের খুব সুন্দর একটা কম্বিনেশন, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার।
দুই হাজার,
আমি ওই পর্যন্ত যাই, তারপর এটা দেখান। আমি এইটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইসটা একটু বলে দেই দুই হাজার।
এটাও দুই হাজার টাকা,
আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে দুই হাজার।
দুই হাজার।
আর এইটার, এটার কি কোনটা কথা বলছিলেন?
এটা না, এটা দুই হাজার টাকা।
এটার কানের দুল কোনটা বড়?
এটার বড়, এটার বড়, এটার বড়, এটার বড়। হ্যাঁ এটা দুলগুলো লেগে এগুলো
আচ্ছা, এই ডিজাইনগুলা যে কানের দুলগুলা, এই তিনটা ডিজাইনের যে কানের দুলগুলা, এই দেখেন দুলগুলা কত বড়, এই ডিজাইনের কানের দুলগুলার কিন্তু অনেক বড় বড় হবে, হাড়গুলার কানের দুলগুলা খুবই সুন্দর।
দেখেন, এক জোড়া আলাদা কিনতে গেলে এক জোড়া দুলের দাম পনেরোশো, দুই হাজার টাকা।
প্রাইস হচ্ছে কত? দুই হাজার। মানে কানের দুল সহ এই সেট দুই হাজার। আর এই কানের দুল কিনতে গেলে তো পনেরোশো টাকা লাগবে, পনেরোশো টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা। হ্যাঁ, আলাদা কিনতে গেলে কানের দুলে লাগবে দুই পনেরোশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে? এটা এটা বাইশশো, এই মিনটা দুই হাজার।
এটা হলো বাইশশো টাকা। হ্যাঁ, দুই হাজার।
তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। খুব সুন্দর সেট আপনারা দেখতে পারলেন। তিন বাই চার Gausia market, ground floor, Dhaka, yellow collection. এই হচ্ছে নাম্বার, এই হচ্ছে শিমুল ভাইয়ের নাম্বার, আর এটা হচ্ছে রিপন ভাইয়ের নাম্বার। রিপন ভাইকে আপনারা সবসময় অ্যাভেলেবেল পাবেন, আপনারা কল দিবেন, ভাইয়ের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। বিকাশে টাকা সেন্ড করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আর ভাইয়ের কিন্তু ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, অবশ্যই লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটাও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।